আজকের আয়োজনে সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং সামনে বসা তৌহিদি।
আবদ্ধ আছে।
দারুণ ঝড়, বুক পেতেছে গুলি কর। সেই থেকে বাংলাদেশের কোন মানুষের সংগঠন বাংলাদেশ ছাত্র, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র সমাজের অহংকার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই আজকের এই নতুন স্বাধীনতায় যে মুখ্য ভূমিকা ছিল সেটা আপনারা জানেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, 5ই আগস্ট থেকে যারা বিভিন্ন ধরনের দুরাচারী, দেশদ্রোহী বাংলাদেশ জামাত ইসলামের উপরে বিভিন্ন ধরনের কালিমা লেপন করার চেষ্টা করেছে, কিন্তু একটি সিঙ্গেল অভিযোগ, একটি সিঙ্গেল চাঁদাবাজির অভিযোগ, একটি দুর্বৃত্তায়নের অভিযোগ, একটি সন্ত্রাসীর অভিযোগ কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে দাঁড় করানো যায়নি। এরপর থেকে
আমরা হাল ছাড়বো না। আমাদের এদেশে ইসলাম কায়েম হয়ে যায় নাই, ইসলাম আমাদের
শান্তিতে থাকতে পারে। এদেশের খেটে খাওয়া মানুষ, মজলুম মানুষ, তারা যেন তাদের নিজেদের অধিকার পায়। এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলামী 1961।
আমি মোবারকবাদ।
জামাত ইসলামের 6 জন নেতা কর্মীকে হত্যা করে বাংলাদেশের ক্ষমতার মসনদে তারা
অনেক ভাইদের নিজের ঘরে ঘুমানোর সুযোগ হয়নি, অনেক ভাইদের জমির বলে খয়ের পালায় শুয়ে চলতে হয়েছে। বাংলাদেশে গত 5ই আগস্টে ছাত্র জনতার সফল ইসলামী বিপ্লবের সফল বিপ্লবের মধ্য দিয়ে
কোনদিন দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজি যেন বাংলাদেশের ক্ষমতায় না আসে, এই সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশের ঘরে ঘরে আমরা এই আওয়াজ তুলব। আর বাংলাদেশে কোনো